সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো কথা বলার আগে কোন তিনটি জিনিস ভাববেন, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। দেখুন, আমরা কথা বলার সময় মুখ দিয়ে যা আসে তাই বলে ফেলি। আমরা কথা বলার সময় আমরা চিন্তা করি না যে এই কথাগুলো বা এই কথাটি বলা ঠিক নাকি বেঠিক, নাকি এটি আমাদের জন্য বলা উচিত নাকি অনুচিত, এটি কথা বললে পরে কথা বলার কনসিকুয়েন্স কি হবে সেটাও আমরা ভাবি না। তাহলে কথা বলার আগে তিনটা জিনিস সব সময় ভাবতে হবে। অর্থাৎ কথা বলার আগে কথাগুলোকে তিনটা গেইটের ভিতর দিয়ে পরীক্ষা করে তারপর এইগুলোকে পাস দেবেন, এইগুলো মুখ থেকে বের করবেন। একবার কথা মুখ থেকে বের হয়ে গেলে সেই কথাকে আপনি না বলা কথা আর বানাতে পারবেন না। সুতরাং কথা বলার সময় খুব কেয়ারফুল থাকতে হবে। তো প্রথম যে জিনিসটি ভাবতে হবে কথা বলার আগে, is it true? আপনি যা বলছেন এটি কি সত্য? Is it essential? আপনি যা বলতে চাচ্ছেন সেটি কি বলা খুবই দরকারি বা জরুরি? এগুলো ভাবতে হবে। আপনি একটা কথা মনে রাখতে হবে, আপনি সব সময় যে কথাটি বলবেন সেটি সত্য হতে হবে, এই কথাটি মিথ্যা হবে না। আপনার কথা হতে হবে যৌক্তিক, পজিটিভ এবং সত্য। এটা যদি না হয় তাহলে বলবেন না। আর সব সময় সব কথা বলা দরকার পড়ে না। কথা বলার প্রয়োজন না থাকলে আপনি বলবেন না। আমরা অনেক সময় কথা বলে থাকি কথা বলার খাতিরে, আমাদের কথা বলতেই হবে, না বললে কি হয়? আমার বলার দরকার না থাকলে আমি বলবো না। আর যা বলবো তা এসেনশিয়াল কথা বলবো, ভালো কথা বলবো, পজিটিভ, সত্য, ন্যায়সঙ্গত কথা বলবো। ঠিক আছে, গেল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আপনি যে কথা বলছেন এটি বলার আগে আপনি চিন্তা করবেন, is it kind? আপনার কথা কি, আপনার কথা কি, কথার মধ্যে কথা কি এমপ্যাথি, সিম্প্যাথি কিংবা কারো প্রতি দয়া, ভালোবাসা বহন করে, এটা চিন্তা করতে হবে। এখন আপনি কথা বলার পরে আপনার কথা যদি আনকাইন্ড হয়, আপনার কথা যদি অন্যের মনে দুঃখের সৃষ্টি করে, কষ্ট দেয়, তাহলে আপনার কথাবার্তাগুলো হচ্ছে আনকাইন্ড, আপনি বলবেন না। ঠিক আছে, এটা গেল 2 নম্বর পয়েন্ট। 3 নাম্বার হচ্ছে যে আপনি যে যখন কথা বলবেন তখন আপনি প্রশ্ন করবেন, does it hurt anybody? আমার কথা কি অন্য মানুষের ফিলিংসে আঘাত হানে? যদি হেনে থাকে তাহলে আপনি বিরত থাকবেন। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আপনার কথার মধ্যে যাতে কোনো নেগেটিভ জিনিস না থাকে। আপনার কথাবার্তা হতে হবে ডিলাইটফুল, এর মধ্যে কোনো গসিপ থাকবে না। আমরা পৃথিবীর মানুষ বেশিরভাগ সময় কথাবার্তা বলার ক্ষেত্রে অন্য মানুষের গসিপ করে থাকি। তো অন্য মানুষের গসিপ করে আমাদের লাভটা কি? লাভ হচ্ছে আমরা আমাদের ইনসিকিউরিটিকে অন্য মানুষের গসিপ দ্বারা কাভার করি, আমরা এক ধরনের আত্মসন্তুষ্টি ভোগ করে থাকি। এখন আপনি যখন অন্য মানুষের গসিপ করবেন, সেই মানুষটি যদি আপনার সামনে এসে জিজ্ঞেস করে, ওকে ভালো কথা, আমার গসিপ করছেন বা করে ফেলেছেন বা করছেন, এতে কি আপনার জীবনের কোনো উন্নতি হয়েছে? তখন তো আপনি বোবা হয়ে যাবেন, আপনার কোনো উত্তর থাকবে না। তাহলে কথা বলার সময় আমাদেরকে এই তিনটা জিনিস সব সময় মাথায় রাখতে হবে এবং আমরা চিন্তা করতে হবে যে আমাদের কথা থেকে কোনো মানুষ যাতে আঘাতপ্রাপ্ত না হয়, আমাদের কথা থেকে অন্য মানুষ যাতে উপকৃত হয়, আমাদের কথাবার্তাগুলো যাতে অন্য মানুষকে গাইড দেয়। যদি আমরা ভালো কথা না বলতে পারি তাহলে আমরা চুপচাপ থাকা উচিত। কথা বলার আগে আগে কি কথা বলতে হবে সেটি শিখে নিতে হবে। আমি আগেই বলেছি, আপনি যদি কারো মনে আঘাত দিয়ে কোনো কথা বলে থাকেন অথবা অসত্য কথা বলে থাকেন, তাহলে বলার পরে এই কথাগুলোকে আপনি আর ফিরিয়ে নিতে পারবেন না। Damage is already done. ঠিক আছে? বন্দুকের গুলি যখন বন্দুক থেকে বের হয়ে গিয়ে অন্যের বুকে আঘাত হানে, তখন আর বন্দুকের গুলিকে ফিরিয়ে আনা সম্ভব হয় না, যা হবার হয়ে যায়।
অতএব কথা বলার আগে খুব চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। আমি বলছি না যে কথা না বলে একেবারে নীরব থাকতে হবে, না, কিন্তু অনেক সময় আমাদের কথাবার্তা আমাদেরকে বিপদের মধ্যে ফেলে দেয়, ঠিক আছে? তো কথা বলার বিপদ থেকে বাঁচার জন্য এই তিনটা গেট দিয়ে কথাবার্তাগুলোকে আপনি পরীক্ষা করে পাস হওয়ার পারমিশন দেবেন। একটা কথা মনে রাখতে হবে, আমাদের জিহ্বা 3 ইঞ্চি লম্বা, কিন্তু এটি 6 ফুট লম্বা বা 6 হাত লম্বা মানুষকে ধরাশায়ী করে ফেলতে পারে। এটাই হচ্ছে আসল কথা। তো দর্শক শ্রোতারা, আমি আজকে গুরুত্বপূর্ণ কথা বললাম। আপনারা ভালো থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে লাইক বাটনে চাপ দিয়ে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.